কিছু পাওয়ার আশা না করেই যাকে নিজের খুশির সবটুকু ঢেলে দেওয়া যায়, যাকে সবসময় হাসি খুশি দেখতে মন চায়, যার প্রতিটা কষ্ট কেড়ে নিয়ে তার মুখে হাসি দেখতে চাও, যার প্রতিটা আবদার চোখ বন্ধ করে মেনে নিতে পারো, যে রাগ করলে তার রাগ ভাঙানোর জন্য অস্থির হয়ে পড়ো, যার কাছে তোমার সমস্ত গোপনীয়তা নির্ভয়ে প্রকাশ করতে পারো, যার ছোঁয়ায় তুমি আশ্বাস পাও তোমার জন্যেও কেউ বাঁচে, সেই তো তোমার মনের মানুষ, সেই তো তোমার ভালোবাসা।